চমৎকার একটি সানক্রিম নিয়ে আজকের শর্ট ভিডিওতে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। Secret tone up sun cream from Christian Dean. খুবই হাই কোয়ালিটি অনেকগুলো কম্পোনেন্ট রয়েছে এটার মধ্যে। তার মধ্যে গ্লুটাথিয়ন সহ আরও বারোটি ভেষজ উপাদান দিয়ে চমৎকারভাবে এস্টাবলিশ করা এই সানক্রিমটি অয়েলি, Sensitive, ড্রাই স্কিন সহ এনি কাইন্ড অফ স্কিন সারফেসে হচ্ছে দিতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে সানক্রিমটা আপনি স্কিনে অ্যাপ্লাই করার সাথে সাথে হচ্ছে একটা চমৎকার টোন আপ লুকস তৈরি করবে, যেটা দিয়ে আপনি চাইলেই যে কোনো অকেশনে চলে যেতে পারবেন। আরও মজার বিষয় হচ্ছে যাদের স্কিনে মেচতা, ফ্রিকেলস, পিগমেন্টেশন এই ধরনের প্রবলেম অলরেডি হয়ে গেছে, সেই কোষগুলোকে রিভাইটালাইজ করার জন্য দারুণভাবে সাপোর্ট দিবে। সানক্রিমটা আমাদের কখন ব্যবহার করা উচিত এবং কেন ব্যবহার করা উচিত? যারা হচ্ছে খুব পলিউটেড এরিয়াতে বেশি সময় ব্যয় করে তাদেরকে সান প্রোটেকশন ব্যবহার করতে হবে। তার কারণ হচ্ছে ইউভি রেইজ এবং পলিউশনের কারণে আমাদের এপিডার্মিস লেয়ারটা নষ্ট হয়ে একসময় ডার্মিস লেয়ার পর্যন্ত নষ্ট করে দিতে পারে। আর যাদের হচ্ছে স্কিনে অলরেডি মেচেতা, ফ্রিকেলস এবং পিগমেন্টেশন হয়ে গেছে, তাদের ক্ষেত্রে রোদের তাপ, চুলার তাপ, পলিউশন এই জিনিসগুলো আস্তে আস্তে হচ্ছে আপনার মেস্তা, ফ্রিকেলস এবং পিগমেন্টেশনের মাত্রাটাকে ডে বাই ডে হচ্ছে স্কিনে বাড়িয়ে দিবে। এই জন্য হচ্ছে আমাদেরকে সান প্রোটেকশন ব্যবহার করতে হবে। কখন আমরা সান প্রোটেকশনটা ব্যবহার করব? জাস্ট বেসিক স্কিন কেয়ার করে বাইরে যাওয়ার দশ থেকে পনেরো মিনিট আগে হচ্ছে আমরা সানক্রিমটা আমাদের স্কিনে অ্যাপ্লাই করব। এই সিক্রেট টোন আপ সানক্রিমটার কালারটা হচ্ছে খুবই সুন্দর। আমি সিলটা ওপেন করে খুব অল্প পরিমাণ সানক্রিম হচ্ছে আমার এই পোর্শনটাতে, কালারটা একদম বিবি ক্রিম বেসড, খুব অল্প পরিমাণ সানক্রিম আমি নিয়েছি। এটাকে বেসিক স্কিন কেয়ারের পর আমাদের স্কিন সারফেসে এইভাবে হচ্ছে আমরা স্প্রেড করে দিব। লাস্টলি আমরা হচ্ছে এটাকে আমাদের স্কিন সারফেসে সার্কুলার মোশনে এরকম করে জাস্ট মিশিয়ে দিব। I believe এটা আপনাদের জন্য একদম ক্লিয়ার ইনফরমেশন। আমার এই হাফের চেঞ্জটা দেখুন আর এটার চেঞ্জটা দেখুন। সো কমপ্লিটটা হচ্ছে স্কিনে অ্যাবজর্ব করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সানক্রিমটা হচ্ছে as I have been explained that আপনি স্কিনে অ্যাপ্লাই করার পর খুব চমৎকার একটা টোন আপ লুকস হচ্ছে আপনার স্কিনে তৈরি করবে। সো এই ধরনের টোন আপ লুকস সবাই পছন্দ করে। যদি কেউ হচ্ছে খুব বেশি হেভি মেকআপ পছন্দ না করে থাকেন, তাহলে আপনার বেসিক স্কিন কেয়ারের পরই আপনি দেখুন এই সানক্রিমটা যখন আপনি আপনার স্কিন প্রোটেকশনের জন্য ব্যবহার করবেন, বাট চমৎকারভাবে এটা আপনার স্কিনে একটা গ্লো ইম্প্যাক্ট নিয়ে আসবে, যেটা দিয়ে আপনি আপনার ফ্রন্ট ডেস্ক, ভার্সিটি অথবা যেই কোনো অকেশনে আপনার স্কিন অ্যাপিয়ারেন্সটাকে আপনি ফুটিয়ে তুলতে পারবেন। So Secret Tone Up Sun Cream from Christian Dean. To know more details, never hesitate to open your inquiries. That's all from my side. Stay tuned with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.